STLS এর যারা যারা কর্ম মানে এখানে জয়েন করছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই ভিডিওটা কইরা আমি ছাড়তেছি। এই ভিডিওটা শুধুমাত্র যারা যারা STLS এর ভিতরে আপনারা সংযোগ আছেন তারা শুধুমাত্র যারা যারা এই হোয়াটসঅ্যাপের ভিতরে আছেন সব পণ্য মানুষের কাছে এই ভিডিওটা ছড়ায় দেন। এই ভিডিওটা ছড়ায় দেওয়ার কারণ হচ্ছে আমরা মানুষকে ইয়ে করতেছি, আমার এখানে অসংখ্য মানুষ আছে আমাকে সাপোর্ট করতেছে। এইখান থেকে কি করব সেটা আমি বলে দিচ্ছি। এই সফটওয়্যারটা কিভাবে ইনস্টল করছে এবং এই সফটওয়্যারটা থেকে কিভাবে মানুষকে প্রতারণা করছে, এই প্রতারণার গ্রুপটাকে আমরা ধরার জন্য 80% মানে সক্ষম হয়ে গেছি যে 80% এই মোবাইল নাম্বারটা দিয়া, যেই মোবাইল নাম্বারটা দিয়ে এই হোয়াটসঅ্যাপটা করছে, তারপরে এই যে গ্রুপটা তৈরি করছে, তারপরে এই সফটওয়্যারটা তৈরি করছে, এই সফটওয়্যারটা তৈরি করতে একটা জিমেলের প্রয়োজন হয়েছে, এই সফটওয়্যারটা তৈরি করতে একটা মোবাইল নাম্বারের প্রয়োজন হয়েছে, এই সফটওয়্যারটা তৈরি করতে তার বিভিন্ন ধরনের ডাটার প্রয়োজন হয়েছে। এইগুলো আমরা খুঁটিনাটি বিষয়গুলো আমরা তুলে ধরবো এবং এই বিষয়গুলো আমরা নিয়ে কাজ করতেছি, অলরেডি কাজ করা হয়ে গেছে। আর সম্ভবত আমরা আর 20% করতে পারলেই আমরা সম্ভব হয়ে যাবে। এখন কথা হলো যে এই ভিডিওটা কেন করতেছি, এই ভিডিওটা এই জন্য করতেছি যে এই ভিডিওটার ভিতরে আপনারা যারা যারা দেখবেন, এই ভিডিওটা যারা যারা দেখবেন তাদেরকে বলতেছি এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেন, জানি আমাকে করা মানে আমাকে জানি নক করে আপনারা কোথা থেকে কি অবস্থায় কত টাকা দিয়ে ইয়ে করছেন সেটা আমরা পুঙ্খানুপুঙ্খানু এটার একটা জরিপ করতেছি। জরিপ করার পরে এই লোকগুলার যদি আপনারা যদি সাড়া দেন তাহলে এই লোকগুলাকে নিয়ে এই লোকগুলার ইয়ার মাধ্যমে এই সবার মাধ্যমে আমরা আইনানুগ বন্দোবস্ত নিব। আর বাংলাদেশের ভিতরে এটা সম্পূর্ণ প্রবঞ্চনা। আর এই যে গ্রুপ লিডারের ভিতরে বলতেছেন লুনা, যে লুনাটা যে ব্যবহার করতেছে সেটা হইতেছে আপনার বাংলাদেশের ভিতরেই আছে। বাংলাদেশের ভিতরে থাকার অবস্থায় সে বিভিন্ন ধরনের লোকেশন বা এই সফটওয়্যারের মাধ্যমে এই নাম্বারটা ব্যবহার করছে, সে কিন্তু বাংলাদেশের ভিতরেই আছে। বাংলাদেশে ধরতে আমরা সক্ষম হব। এই এদিকে যাও, পরে যাও, পরে এসো। এইটা আমরা ধরতে পারবো। কি কারণে ধরতে পারবো? এই সফটওয়্যারটা কিভাবে ওরা ব্যবহার করছে, বাংলাদেশে কিভাবে ইয়া করছে, সেই জন্য আমরা এটা ধরার জন্য আমাদের এখানে অসংখ্য মানুষ এই যে জড়ো হয়েছে। আর এই ভিডিওটা করার মাধ্যমে একটাই হয়েছে, আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটার জন্যই আপনাদের কাছে ফোন দেওয়া। আর কিভাবে কি করছে যারা যারা এটার ভিতরে আছেন তারা তো অবশ্যই জানেন যে এটার ভিতরে কিভাবে প্রতারণাটা করছে, কিভাবে কি করছে। এখন কথা হলো সহযোগিতাটা কিভাবে করবেন। সহযোগিতাটা শুধুমাত্র করবেন এইভাবে যে আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন এবং সরি কোথা থেকে এই টাকাগুলা দিচ্ছেন, কত টাকা দিচ্ছেন, কোন মানে শ্রেণীতে, যেমন S1, S2, S3, S4, S5, S6, X7 এগুলো আছে, কারা কারা এটার ভিতরে আছেন। এই ভিডিওটা সবার মাঝে হোয়াটসঅ্যাপে সবার মাঝে ছড়াইয়া দেন। ছড়াইয়া দেওয়ার পরে আমি একটা জরিপ করতে পারবো। এইগুলো যদি আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে অবশ্যই সম্ভব। আপনারা যে প্রকারে হোক এই লোকটাকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়ে যাবো 80%। যেমন আমার পিছনে কম্পিউটার সম্পূর্ণ নিয়ে আমরা বসছি, আমাদের এখানে লোকজন আছে, আমরা এটা কিভাবে কি করা লাগে সম্পূর্ণ তথ্য আমরা বাইর করার চেষ্টা করতেছি। আপনাদের একটু সহযোগিতার প্রয়োজন। আমি ভিডিওটা আপলোড করব ইউটিউবের ভিতরে, ইউটিউব থেকে আমার লিঙ্ক দিব আপনাদের মাঝে। এইটা ভিডিও প্রত্যেকটা মানুষের কাছে ছড়াই দেন, জানি কোনো প্রকারে মানুষ জানি এর থেকে মানে যে টাকাটা দিছে এই টাকাটা জানি আমরা ফেরত পাই, যে টাকাটা দিছে এই টাকাটা যেন আমরা ফেরত পাই। এই জন্য আমার কিন্তু অনেক লক্ষ লক্ষ টাকা এটার ভিতরে ইনভেস্ট হয়ে গেছে। সেই জন্য আপনাদেরকে বলতেছি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এইটা আমার পক্ষে সম্ভব এটাকে বাইর করা। আমরা যে যে হারে আমরা এইখানে যে হারে আমরা হ্যাকার নিয়ে আসছি, সব কিছু নিয়ে আসছি, আমরা এখানে লোক প্রচণ্ডভাবে লোক এটার ভিতরে আমরা ইয়ে করতে পারছি, এই যে সক্ষম হইতে পারছি, 80% বাইর করে ফেলছি। আর বাদ বাকিগুলো আমরা চেষ্টা করব আপনাদের ইয়ে। আর আমি ভিডিওটা আরেকটু দেখাই কিভাবে কি করছে। আপনারা যারা যারা দেখবেন এই ভিডিওটা যার যার মাঝখানে আছে, ফেসবুকের ভিতরে ছড়াই দেন, ইউটিউবের ভিতরে ছড়াই দেন, যে যেখান থেকে পারেন আপনারা এই ভিডিওটা ছড়াই দেন। যারা STLS এর ভিতরে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকাগুলা যারা হাতিয়ে এনেছে তাদেরকে ধরার জন্য, আমি তাদেরকে ধরার জন্য আহ্বান জানাইতেছি, সবার কাছে অনুরোধ করে বলতেছি এই ভিডিওটা আপনারা যে প্রকারে হোক আপনারা এই ভিডিওটা ছড়াই দেন। কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে এইটা কাজ করছেন, তারা আমাকে একটু নক করুন। আমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে দিয়ে দিতেছি, এই হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনারা যোগাযোগ করেন আর আপডেটগুলো দেখতে থাকুন। এটার ভিতরে কি হইতেছে না হইতেছে আমি সম্পূর্ণ দিতেছি। আজকের দিনের ভিতরে এই কাজটা করতে হবে, না হলে কিন্তু কোনো প্রকারই সম্ভব না। আমি ভিডিওটা করার পরে, আপলোড দেওয়ার পরে আমি সবার কাছে কিন্তু ফরওয়ার্ড করতেছি। ফরওয়ার্ড করার মাত্রই ভিডিওটা সবার মাঝে ছড়াই দিবেন। আজকের দিনের ভিতরে যদি করতে না পারি তাহলে কিন্তু কোনো প্রকারই সম্ভব না এটা করার। যেখান থেকে যারা যারা STLS এর ভিতরে যোগ দিচ্ছেন তারা সকলেই আমাকে একটু করা দেন, আর এই যে করানোর আপনাদের যার যার কাছে যে যে অবস্থায় আছে, প্রশাসন আছে, যেটাই আছে সে সম্পন্ন করবো আমি কথা দিচ্ছি। আপনারা এটার ভিতরে ইয়া থাকেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।